ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজি শ্রী শ্রীচরণে সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম এবং সবাইকে নমস্কার। আজকে ramakrishna মঠ ও ramakrishna মিশনের সহাধ্যক্ষ এবং ramakrishna মঠ যোগোদ্যান কাঁকুরগাছির অধ্যক্ষ শ্রদ্ধেয় স্বামী বিমলাত্মানন্দজী মহারাজের লেখা যোগোদ্যানে শ্রীরামকৃষ্ণ পার্ষদবৃন্দ এই লেখাটি পাঠ করে শোনাব। শ্রীরামকৃষ্ণ আজ রামচন্দ্রের নূতন বাগান দেখিতে যাইতেছেন। ছাব্বিশে ডিসেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, বুধবার, বারোই পৌষ, কৃষ্ণা দ্বাদশী। রাম ঠাকুরকে সাক্ষাৎ অবতার জ্ঞানে পূজা করেন। দক্ষিণেশ্বরে প্রায় মাঝে মাঝে আসেন ও ঠাকুরকে দর্শন ও পূজা করিয়া যান। সুরেন্দ্রের বাগানের কাছে তিনি নূতন বাগান করিয়াছেন, তাই শ্রীরামকৃষ্ণ দেখিতে যাইতেছেন। গাড়িতে মণিলাল মল্লিক, মাস্টার ও আরও দুই একটি ভক্ত আছেন। মণিলাল মল্লিক ব্রাহ্ম সমাজভুক্ত, ব্রাহ্ম ভক্তেরা অবতার মানেন না। এই পর্যন্ত বর্ণনা দিয়ে মাস্টারমশাই শ্রীরামকৃষ্ণ ব্যাখ্যাত অবতার তত্ত্বের অবতারণা করেছেন গাড়ির মধ্যেই। শ্রীরামকৃষ্ণ মণিলালের প্রতি, তাকে ধ্যান করতে হলে প্রথমে উপাধি শূন্য তাকে ধ্যান করবার চেষ্টা করা উচিত। তিনি নিরুপাধি, বাক্যমনের অতীত, কিন্তু এ ধ্যানে সিদ্ধ হওয়া বড় কঠিন। তিনি মানুষে অবতীর্ণ হন, তখন ধ্যানের খুব সুবিধা। মানুষের ভিতর নারায়ণ, দেহটি আবরণ যেন লণ্ঠনের ভিতর আলো জ্বলছে, অথবা সারসির ভিতর বহুমূল্য জিনিস দেখছি। যার বাগান দেখতে যাচ্ছেন তার স্থির সিদ্ধান্ত শ্রীরামকৃষ্ণ অবতার, আর মণিলালের অবতারে বিশ্বাস নেই। তার জন্য স্বয়ং অবতার অবতার প্রসঙ্গ করছেন, যাতে তার হৃদয়ে চেতনা জাগ্রত হয়। বাক্য মনাতীত থেকে বাক্য মনোগোচর ঈশ্বরে মণিমল্লিকের ধ্যান হয়। দেখতে দেখতে রামের বাগানে গাড়ির প্রবেশ। তারপরে মাস্টারমশাইয়ের অনবদ্য বর্ণনা শ্রীরামকৃষ্ণের প্রতিটি পদক্ষেপের। গাড়ি হইতে অবতরণ করিয়া বাগানে পৌঁছিয়া রাম ও ভক্তগণের সঙ্গে প্রথমে তুলসী কানন দর্শন করিতে ঠাকুর যাইতেছেন। তুলসী কানন দেখিয়া ঠাকুর দাঁড়াইয়া দাঁড়াইয়া বলিতেছেন, বাহ, বেশ জায়গা, এখানে বেশ ঈশ্বর চিন্তা হয়। ঠাকুর এইবার সরোবরের দক্ষিণের ঘরে আসিয়া বসিলেন। রামচন্দ্র থালায় করিয়া বেদানা, কমলালেবু ও কিঞ্চিত মিষ্টান্ন আনিয়া ঠাকুরের কাছে দিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দ করিতে করিতে ফলাদি খাইতেছেন। কিয়ৎক্ষণ পরে সমস্ত বাগান পরিক্রমা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ যে তুলসী কানন দর্শন করে মন্তব্য করেছিলেন, ঠিক ওই পুত স্থানে শ্রীরামকৃষ্ণের পরম পবিত্র পুতাস্থি সমাহিত করা হয়েছিল শুভ জন্মাষ্টমীতে, তেইশে আগস্ট আঠারোশো ছিয়াশি।
পরবর্তীকালে ওই পুণ্যস্থানে স্থাপিত হয়েছিল শ্রীরামকৃষ্ণের মন্দির। প্রথমে গর্ভমন্দির, পরে চারিদিকে খোলা আর্চযুক্ত ছোট নাট মন্দির, বর্তমানে নেই। এই নাট মন্দিরের শুভ উদ্বোধন করেছিলেন স্বয়ং অবতার বরিষ্ঠ সঙ্গিনী সর্বদেবদেবী স্বরূপিণী শ্রীমা সারদা দেবী। শুভ দিনটি ছিল উনিশশো এক সাল, শুভ জন্মাষ্টমী। তিনি নিজে শ্রীরামকৃষ্ণের পূজা করে উদ্বোধন করেছিলেন গর্ভমন্দিরটি। কাঁকুরগাছিতে রামচন্দ্র দত্ত যে বাগানটি কিনেছিলেন তা ছিল অব্যবহৃত। যখন শ্রীরামকৃষ্ণ স্বয়ং এই বাগানটি দেখতে ইচ্ছা প্রকাশ করলেন, যখন বাগানে আসার দিনক্ষণ স্থির হয়ে গেল, তখন ভক্তেরা তাড়াতাড়ি বাগানের পূর্ব দিকে একটি তুলসী মঞ্চ তৈরি করলেন। লম্বা ও চওড়ায় প্রায় ছয় হাত হবে। আর মঞ্চের চারিদিকে তুলসী গাছ লাগানো হলো। মঞ্চে রোপিত হলো একটা বড় তুলসী গাছ। তুলসী কাননের চারদিকে মাটির প্রলেপে স্থানটিকে দর্শনযোগ্য করা হলো, যেন অনেকদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে। কাঁকুরগাছি বাগানটি শ্রীরামকৃষ্ণ দর্শন করে খুবই প্রীত হয়েছিলেন, যা সঙ্গীভক্ত রামমোহনের মনমোহনের স্মৃতিতে ধরা আছে। শ্রীরামকৃষ্ণের আনন্দপুত কয়েকটি গভীর মন্তব্য। আহা, বাগানটি তো বেশ, এইরকম বাগানে যেন আছি একদিন দেখেছিলাম। এই পুকুরের জল কি সুন্দর, দেখো এই ঘরটি যেন ঠাকুর ঘর বলিয়া বোধ হইতেছে। পুকুরের জলটি তো বেশ মিষ্টি। তুলসী কাননে শ্রীরামকৃষ্ণ প্রবেশ করে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। ভক্তরাও সেখানে তাকে প্রণাম করলেন। বাগানের উত্তর পূর্ব কোণে রামচন্দ্রকে তিনি একটা পঞ্চবটী প্রতিষ্ঠা করতে আদেশ করলেন এবং এই বাগানের নাম দিলেন যোগোদ্যান। সেই থেকে এই বাগানের নাম যোগোদ্যান, আর পুকুরের নামকরণ হল শ্রীরামকৃষ্ণ কুণ্ড। শ্রীরামকৃষ্ণের যোগোদ্যান দর্শনের প্রায় এক বছর পর ভক্ত নিত্যগোপাল এখানে সাধনাদি করতেন। তিনি ও ভক্তগণ মিলে প্রাণ ভরে উচ্চ সংকীর্তন করতেন। ওই সময় শ্রীরামকৃষ্ণ পার্ষদ স্বামী শিবানন্দজি তারক মহারাজ প্রথমে যোগোদ্যানে কিছুদিন বাস করেন। তিনি মহাপুরুষ মহারাজ নামে ramakrishna সংঘে সুপরিচিত। তিনি আঠারোশো পঁচাশি সালের শেষ ভাগ থেকে আঠারোশো ছিয়াশি সালের শেষ ভাগ পর্যন্ত যোগোদ্যানে থেকে সাধনাদিতে রত ছিলেন। তখন যোগোদ্যানে কোনো দোকানাদি ছিল না, তাই ভক্ত মনমোহন ওই দুজনের জন্য নিজের বাড়ি থেকে প্রতিদিন গরুর দুধ পাঠাতেন।
যোগোদ্যানে মহাপুরুষ মহারাজের সাধনাদি সম্বন্ধে তাঁর জীবনীকার স্বামী অপূর্বানন্দ অতি মনোরমভাবে চিত্র এঁকেছেন। রামবাবুর বাড়িতে কিছুকাল কাটাইবার পরে আরও একান্তে নিঃসঙ্গ অবস্থায় বাস করিবার মানসে তারকনাথ রামবাবুর কাঁকুরগাছির নির্জন বাগানবাড়িতে বর্তমান যোগোদ্যানে চলিয়া আসিলেন। তখন কাঁকুরগাছি অঞ্চল জঙ্গলে পরিপূর্ণ এবং খুবই নির্জন ছিল। অনুকূল স্থান পাইয়া প্রাণের নবানুরাগে তিনি তীব্র সাধন ভজনে ডুবিয়া গেলেন। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এই হইল তাহার দৃঢ় সংকল্প। কাঁকুরগাছির জীবন সম্বন্ধে মহাপুরুষজি বলিয়াছিলেন, কাঁকুরগাছিতে যখন পড়ে থাকতাম বেশ থাকতাম, খুব নিরিবিলিতে। দিনের বেলায় দুটি ভাত কোনো রকমে জোগাড় করে নিতাম, আর রাত্রে ধুনিতে দুখানি রুটি এক আধটা বেগুন কাঁচকলা পুড়িয়ে খেয়ে নিয়ে ভরপেট জল, আর এক মনে সাধন ভজন করতাম। তখন ও অঞ্চলে লোকজন বড় কেউ ছিল না, বাগানে শুধু একটি মালি। একাকী পড়ে থাকতাম আর ভজন করতাম। প্রসঙ্গত উল্লেখযোগ্য, মনমোহন প্রেরিত দুধের ব্যবস্থার কথা নেই। জীবনীকার মহাপুরুষ মহারাজের যোগোদ্যানের সাধনা সম্বন্ধে আরও অনেক তথ্য পরিবেশন করেছেন। এইভাবে অতিরিক্ত কঠোরতা করিবার ফলে তাহার শরীর ক্রমে ক্ষীণ হইয়া গিয়াছিল, কিন্তু মনে সঞ্চার হইয়াছিল অদম্য শক্তি, আর দুই চক্ষু হইতে নির্গত হইত একটা স্নিগ্ধ তেজ। তাহার কণ্ঠস্বর অতি মিষ্ট, কথাগুলি প্রেমপূর্ণ ছিল এবং ব্যবহারে এক অমায়িক মধুর ভাব প্রকাশ পাইত। পরিধানে একখানি মাত্র কাপড়, দেহ অনাবৃত, মাত্র কোঁচার দিকটা ঘুরাইয়া গায়ে দিতেন। সকল সময় যেন ভগবদ্ভাবে তন্ময় ও বিভোর। পথে চলিবার সময় নিম্নদিকে চাহিয়া ধীর পদবিক্ষেপে স্থির মনে চলিয়া যাইতেন, বৌদ্ধ শ্রমণদের মতো। তিনি উজ্জ্বল গৌরবর্ণ ছিলেন, মুখে সামান্য কোঁকড়ানো দাড়ি, চুল উস্কো খুস্কু, শরীর সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন। যোগোদ্যানের তপস্যার মধ্যে মধ্যে মহাপুরুষ মহারাজ শ্রীরামকৃষ্ণের পূর্ণসঙ্গ একান্তভাবে পাওয়ার আশায় শনি রবিবার বাদ দিয়ে অন্য দিন যেতেন। কখনো কখনো দক্ষিণেশ্বরে রাত্রিবাস করে যোগোদ্যানে নিজস্ব সাধনস্থলে ফিরে আসতেন। তাঁর মন এতই ঊর্ধ্বমুখী ছিল যে কোনো উৎসবাদিতে যোগ দিতে বড়ই অপারগ হতেন। যোগোদ্যানে থাকাকালীন মহাপুরুষ মহারাজ একবার বৃন্দাবন দর্শনে গিয়েছিলেন আঠারোশো চুরাশি সালে। শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পর যোগোদ্যানে তাঁর পবিত্র পুতাস্থি সমাহিত করার বর্ণনাটি কয়েকটি মাত্র পুস্তকে আছে। বিবেকানন্দ অনুজ প্রত্যক্ষদর্শী মহেন্দ্রনাথ দত্তের বর্ণনা পাঠকবর্গের স্মরণ করার জন্য তুলে ধরছি।
রামদাদা আমায় পরে একসময় কাঁকুরগাছিতে বলিয়াছিলেন, দেখলুম যে তাঁর অস্থি কোন স্থানে সমাহিত করা নিতান্ত আবশ্যক ও স্মৃতিরূপ সেখানে একটা মন্দির করে দেওয়া একান্ত প্রয়োজন। তখন তো কারো কোনো স্থান ছিল না, কারো বাড়িতে অস্থি রাখাও উচিত নয়। এসব ভেবে আমি সকলকে বললুম, কাঁকুরগাছিতে আমার যে একটু জায়গা আছে তাতে অস্থি রাখলে আর তার উপরে একটা মন্দির করে দিলে কাজ চলতে পারে, পরে আর কি করা হবে বিবেচনা করা যাবে। আমি এইভাবেই কথা বলেছিলুম, কিন্তু বিলে বিবেকানন্দ আর রাখাল ব্রহ্মানন্দ অন্য মত করলে। তারা জেদ করলে যে স্বতন্ত্র একটা মঠ করবে, সেখানে অস্থি রাখবে। তারা স্বতন্ত্র একটা সন্ন্যাসী মণ্ডলী করার ইচ্ছা প্রকাশ করে জেদ করতে লাগল। তাদের প্রধান কথা হলো, এরকম আদর্শ পুরুষকে দেখে কি করে গৃহে ফিরে যাব? যদি ফিরে যাব তবে এই আদর্শ পুরুষের কাছে এসে থাকবার কি আবশ্যক ছিল? এজন্যে তারা কতকটা অস্থি স্বতন্ত্রভাবে রাখলে, অবশিষ্ট অস্থি আমি ঘড়াই করে নিয়ে এলুম। জন্মাষ্টমীর দিন সকালবেলা সকলে রামদাদার বাড়িতে উপস্থিত হইলাম। যুবা শশী রামকৃষ্ণানন্দ মহারাজ মাথা, নখ ও গোঁফদাড়ি কামাইয়া একটি গামছা বীরের মতো করিয়া মাথায় দিয়া তাহার উপর অস্থির ঘোড়াটি রাখিয়া নগর কীর্তনের সঙ্গে বহু লোক সমেত বাহির হইল। কীর্তনের দল মধুরায় লেন হইতে গৌরমোহন মুখার্জি স্ট্রিট দিয়া হেদোদ্ধারে মানিকতলা স্ট্রিট দিয়া কাঁকুরগাছির বাগানের দিকে চলিল। খানিকটা পথ গোপাল দাদা অদ্বৈতানন্দ ঘোড়াটি মাথায় করিয়া লইয়া গিয়াছিলেন। একথা আমি গোপালদার কাছে শুনিয়াছি। এই দিন কয়েকটি কীর্তনের দল ও বহু ভদ্রলোক সঙ্গে গিয়াছিলেন। সকলেরই শোকার্ত মুখ ও বিষণ্ণ ভাব। নিঝুমভাবে সকলেই চলিতে লাগিলেন। নূতন কোনো গান রচিত না হওয়ায় গিরিশবাবুর চৈতন্যলীলার শেষ গান হরিমন মজায় লুকালে কোথায় গাওয়া হইয়াছিল। আমি রামদাদার বাড়ি হইতে সঙ্গে সঙ্গে খানিকটা পথ গিয়া পরে ফিরিয়া আসিলাম। নরেন্দ্রনাথ ও অপর সকলে জনতার সঙ্গে কাঁকুরগাছিতে গিয়াছিলেন। এই পুণ্য দিনটির তারিখ তেইশে আগস্ট আঠারোশো ছিয়াশি। স্বামী অভেদানন্দজি তাঁর আমার জীবনকথা পুস্তকে অন্যরকম বর্ণনা দিয়েছেন। আটই ভাদ্র বারোশো তিরানব্বই সাল, ইংরাজি চব্বিশে আগস্ট আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। সেই দিন রামবাবু কাশীপুরের বাগানে আসিয়া শ্রী শ্রী ঠাকুরের অস্থি কলস কাঁকুরগাছিতে যোগোদ্যানে লইয়া যাইবার জন্য মনস্থ করিলেন। তখন নরেন্দ্রনাথ প্রমুখ আমরা সকলেই তাহাতে সম্মত হইলাম। সেই দিন জন্মাষ্টমী। নরেন্দ্রনাথকে পুরোভাগে রাখিয়া শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থিকলস মস্তক করিয়া আমরা সকলেই সংকীর্তন করিতে করিতে কাঁকুরগাছি অভিমুখে যাত্রা করিলাম।
রামবাবু আমাদের সঙ্গে সঙ্গেই যাইতে লাগিলেন। শশী স্বামী রামকৃষ্ণানন্দ অস্থিকলসটি সযত্নে মস্তকে ধারণ করিয়া ধীরে ধীরে আমাদের সহিত অগ্রসর হইল। অবশেষে কাঁকুরগাছি যোগোদ্যানে মহাসমারোহে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সমাধি দেওয়া হইল। সেদিন রাত্রে আমরা সকলেই যোগোদ্যানে থাকিয়া গেলাম। কাঁকুরগাছির যোগোদ্যানে অস্থিকলস সমাহিত করার তারিখ ও অন্যান্য বিবরণ আছে স্বামী গম্ভীরানন্দ রচিত যুগনায়ক বিবেকানন্দ গ্রন্থেও। আরেক প্রত্যক্ষদর্শী স্বামী অদ্ভুতানন্দজির বর্ণনায় শ্রী শ্রী ঠাকুরের অস্থিকলস রামবাবুর বাড়ি থেকে কাঁকুরগাছিতে নিয়ে যাওয়ার কথা আছে। জন্মাষ্টমীর আগের দিন হামনে রামবাবুর বাড়ি গেলুম, সেখান হতে কাঁকুরগাছির বাগানে গেলুম। পরের দিন সকালবেলা রামবাবুর বাড়ি থেকে কীর্তন করতে করতে সকলে মিলে কাঁকুরগাছিতে গেলুম। শশীভাই নিজে মাথায় করে কলসি নিয়ে গেল। সেখানে কলসির উপর মাটি ফেলতে দেখে শশীভাই কেঁদে উঠল, বললে, ওগো, ঠাকুরের গায়ে বড় লাগছে। শশীভাইয়ের কথা শুনে সকলের চোখে জল এসেছিল। স্বামী অভেদানন্দজির বিবরণে অস্থিকলস নিয়ে শোভাযাত্রায় নরেন্দ্রনাথের অগ্রভাগে থাকার কথা স্বামীজির ইংরেজি জীবনীতেও উল্লেখ আছে। ব্রহ্মানন্দচরিত পুস্তকের বর্ণনা আটই ভাদ্র বারোশো তিরানব্বই, ইংরেজি তেইশে আগস্ট আঠারোশো ছিয়াশি জন্মাষ্টমীর দিন সেই অস্থিকলসী মহাসমারোহে কাঁকুরগাছি উদ্যানে সমাহিত করা হইল। উৎসবে গৃহী ভক্তগণের সহিত নরেন্দ্র, রাখাল, শশী প্রমুখ ত্যাগী সন্তানগণ যোগোদ্যান গমন করেন। স্বামী অখণ্ডানন্দ গ্রন্থে উল্লেখ আছে, অতঃপর শুভ জন্মাষ্টমী দিবসে পুতাস্থিপূর্ণ প্রধান তাম্রকলসটি ভক্তেরা মাথায় করিয়া আনিয়া কাঁকুরগাছি যোগোদ্যানে সমাহিত করেন। গঙ্গাধরও অনেকের সহিত উহা বহন করিবার সুযোগ লাভ করে। ভক্ত মনমোহনের বিবরণে শ্রীরামকৃষ্ণের পূত অস্থিকলসটি সিমলায় রামবাবুর বাড়িতেই রাখা ছিল। সেখান থেকে অস্থিকলস শোভাযাত্রা সহযোগে যোগোদ্যানে পৌঁছেছিল। সাতই ভাদ্র জন্মাষ্টমীর পূর্বরাত্রে কাশীপুরে রক্ষিত তাম্রকলসটির নিত্য নিয়মিত পূজা সুসম্পন্ন হইলে ভক্তচূড়ামণি শশী ও বাবুরাম উহা বাগবাজারে বলরামবাবুর গৃহে লইয়া আসিলেন। পরে উপেন্দ্রনাথ প্রভৃতির সহযোগিতায় উহা রামচন্দ্রের গৃহে আনীত হইয়াছিল। তথায় মনের সাথে সেই কলসিটিকে চন্দনচর্চিত ও পুষ্পমাল্যে সুশোভিত করা হইল। সকল ভক্তের প্রণাম শেষ হইতে বেলা আটটা বাজিয়া গেল। ভক্তের দল পথে জয় ramakrishna ধ্বনি তুলিতে লাগিলেন। অবশেষে ভক্তচূড়ামণি শশীভূষণ সেই কলসিটি স্বীয় মস্তকে গ্রহণ করিলেন। কীর্তনের দল গাহিতে গাহিতে চলিলেন। উপরিউক্ত বিবরণ থেকে আমাদের ধারণা হয় যে যোগোদ্যানে শ্রীরামকৃষ্ণের পবিত্র অস্থিকলস সমাহিত করা উপলক্ষে শ্রীরামকৃষ্ণ পার্ষদদের মধ্যে বারো জন উপস্থিত ছিলেন। এদের নাম নরেন্দ্র স্বামী বিবেকানন্দ, রাখাল স্বামী ব্রহ্মানন্দ, বাবুরাম স্বামী প্রেমানন্দ, নিরঞ্জন স্বামী নিরঞ্জনানন্দ, যোগীন্দ্র স্বামী যোগানন্দ, তারক স্বামী শিবানন্দ, বুড়োগোপাল স্বামী অদ্বৈতানন্দ, শশী স্বামী রামকৃষ্ণানন্দ, গঙ্গাধর স্বামী অখণ্ডানন্দ, লাটু স্বামী অদ্ভুতানন্দ, কালী স্বামী অভেদানন্দ ও শরৎ স্বামী সারদানন্দ। এদের মধ্যে এগারো জন পার্ষদ কাশীপুর উদ্যানবাটিতে রোগাক্রান্ত শ্রীরামকৃষ্ণের সেবায় মন প্রাণ ঢেলে দিয়েছিলেন, আর তাঁদের স্বয়ং শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসের প্রতীক গেরুয়া বস্ত্র ও রুদ্রাক্ষ মালা দিয়েছিলেন কাশীপুর উদ্যানবাটিতেই। হরি স্বামী তুরীয়ানন্দ শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের অল্প পরেই প্রবল বৈরাগ্যের আকর্ষণে একমাত্র বস্ত্র পরিয়া এবং উত্তরীয় রূপে একখানি লেপের ওয়ার স্কন্ধে ফেলিয়া গৃহ হইতে নিষ্ক্রান্ত হন এবং আসামের শিলং পর্যন্ত ঘুরিয়া আসেন। অতঃপর চব্বিশ বছর বয়সে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে তিনি বরাহনগর মঠে যোগদান করেন এবং সন্ন্যাস গ্রহণান্তর স্বামী তুরীয়ানন্দ নামে অভিহিত হন। বাকি রইলেন আরও তিনজন, সারদা প্রসন্ন স্বামী ত্রিগুণাতীতানন্দ, খোকা স্বামী সুবোধানন্দ ও হরিপ্রসন্ন স্বামী বিজ্ঞানানন্দ। ত্রিগুণাতীতানন্দজির ইংরেজি জীবনীকার সিস্টার গার্গীর গ্রন্থে এবং শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকাতে তাঁর যোগোদ্যানে আসার কোনো তথ্য পাওয়া যায় না। খোকা স্বামী সুবোধানন্দ সম্বন্ধে একই কথা খাটে। শ্রীরামকৃষ্ণের মহাসমাধির সময় হরিপ্রসন্ন স্বামী বিজ্ঞানানন্দ বাঁকিপুরে ছিলেন এবং সেখানেই ঠাকুরের লীলাবসানের সংবাদ প্রাপ্ত হন। খবর বাঁকিপুরে পৌঁছিবার পূর্বদিন তিনি প্রত্যক্ষ করিলেন ঠাকুর সশরীরে সম্মুখে দণ্ডায়মান। অবশ্য তখন তিনি এই দর্শনের তাৎপর্য হৃদয়ঙ্গম করিতে পারেন নাই। পরদিবস সংবাদপত্রে সবিশেষ জানিতে পারিলেন। তাই হরিপ্রসন্ন স্বামী বিজ্ঞানানন্দ শোভাযাত্রায় যে ছিলেন না তা অতি সুস্পষ্ট। সুতরাং আঠারোশো ছিয়াশি সালের তেইশে আগস্ট শুভ জন্মাষ্টমীতে যোগোদ্যানে শ্রীরামকৃষ্ণের পূত অস্থিকলস সমাহিতের পবিত্র অনুষ্ঠানে শ্রীরামকৃষ্ণের বারো জন সন্ন্যাসী পার্ষদের পূর্ণ উপস্থিতি সারা দিনব্যাপী আনন্দ উৎসবকে আরও মহিমান্বিত, আরও গাম্ভীর্যময়, আরও তাৎপর্যমণ্ডিত ও আরও আধ্যাত্মিকতায় পরিপূর্ণ করে তুলেছিল, এ বিষয়ে আমরা নিশ্চিত।
কাঁকুরগাছি যোগোদ্যানে পূত অস্থিকলস সমাহিত হওয়ার সঙ্গে সঙ্গে মহাত্মা রামচন্দ্র দত্ত শ্রীরামকৃষ্ণের সেবা পূজাদি আরম্ভ করলেন। ঠিক তেমনই তিনি মন্ত্রদীক্ষা দিতেও শুরু করলেন। আশ্চর্যের কথা, যে রামবাবু সন্ন্যাসের বিরোধী ছিলেন, সেই রামবাবুই নিজের মন্ত্রশিষ্যদের সন্ন্যাসব্রতে দীক্ষিত করেন। এই অস্থিকলস সমাহিত উৎসবের পরেই নরেন্দ্রনাথের নেতৃত্বে বরানগরে প্রতিষ্ঠিত হল প্রথম ramakrishna মঠ ওই বছর উনিশে অক্টোবর। এরপর প্রায় বারো বছর শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী পার্ষদদের যোগোদ্যানে শুভ আগমনের সংবাদ তাঁদের জীবনে অনুচ্চারিত থেকে গিয়েছে। তবে রামবাবুর অসুস্থতা উপলক্ষে যোগোদ্যানে স্বামীজি, ব্রহ্মানন্দজি ও অদ্ভুতানন্দজির উপস্থিতির কথা জানতে পারা যায়। শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথায় আছে, আমরা যতদূর সংগ্রহ করিতে পারিয়াছি তাহাতে বলিতে পারি যে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের অক্টোবর মাসের শেষে লাটু মহারাজ কাঁকুরগাছির যোগোদ্যানে থাকিতেন। সেই সময় একদিন স্বামীজি অসুস্থ রামবাবুকে দেখিতে যান। রামবাবু তখন বাগানের দোতলার ঘরখানিতে ছিলেন। লাটু মহারাজের মুখে শুনিয়াছি রামবাবুর সহিত স্বামীজির অনেক কথা হচ্ছিল। এমন সময় রামবাবু একবার বাহিরে যাবার জন্য উঠিতে চাহিলেন। তখন স্বামীজি তাঁর জুতো জোড়াটি এগিয়ে দিল। এই না দেখে রামবাবু বললেন, ওরে বিলে, করিস কি করিস কি, তুই না সন্ন্যাসী, তোকে এসব কাজ করতে নেই। স্বামীজি তার উত্তরে বললে, রামদাদা, আমি তোমার সেই বিলে, তুমি যা উপকার করেছ তা কি আমি ভুলে গেছি? যোগোদ্যানে রামবাবুর সঙ্গে স্বামীজির এই সাক্ষাতের আরও বিস্তৃত বর্ণনা দিয়েছেন প্রত্যক্ষদর্শী ললিত চট্টোপাধ্যায়। স্বামীজির জীবনীকার স্বামী গম্ভীরানন্দের লেখনী ভক্তপ্রবর রামচন্দ্র দত্ত মহাশয় দেহত্যাগ করেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই জানুয়ারি। ইহার পূর্বে কোনো এক সময় স্বামীজি তাহাকে দেখিতে যান। রামবাবুর শরীর তখন খুবই অসুস্থ। সেই দিনের ঘটনাটি ওং ললিত চট্টোপাধ্যায় এইরূপ বর্ণনা করিয়াছিলেন। আমি গেলুম স্বামীজির সঙ্গে রামবাবুর ওখানে। স্বামীজি গিয়ে তার কাছে বসলেন, আমি দূরে দাঁড়িয়ে রইলাম। এমনই সময় রামবাবু বাথরুমে যাওয়ার জন্য উঠছেন দেখেই স্বামীজি নিজে তাঁর পায়ে একটি চটি পরিয়ে দিয়ে আমাকে বললেন, দাঁড়িয়ে কি দেখছিস, জুতোটা এগিয়ে দে। আমি তার আদেশে তাড়াতাড়ি আরেক পাটির চটি তাকে পরিয়ে দিলাম। তিনি বাথরুম থেকে ফিরে এসেই স্বামীজির গলা জড়িয়ে ধরে একেবারে ভেভৌ করে কান্না, বলছেন, ওরে বিলে, আমি একদিন তোকে ভুল বুঝেছিলাম, আজ বুঝলাম ঠাকুর কেন তোকে মাথার মণি বলতেন। তুই আমায় মাপ কর, তা না হলে ঠাকুরের কাছে আমি স্থান পাব না। স্বামীজি যত বলছেন, রামদা তুমি এসব কি বলছো, ওসব কি ভাবছ, রামবাবু তা কি শোনেন? তিনি কেবল বলছেন, তুই আমায় ক্ষমা না করলে আমি ঠাকুরের কাছে স্থান পাব না। শেষ পর্যন্ত স্বামীজি যখন বললেন, রামদা তুমি এসব কিছু ভেবো না, তোমার কোনো ভয় নেই, ঠাকুরের কাছে আমি স্থান পেলে তুমিও ঠিক স্থান পাবে, তখন তিনি শান্ত হন।
ললিতবাবুর সম্মুখে শুনিয়া স্বামী সন্তোষানন্দ এই ঘটনাটি লিপিবদ্ধ করেন। অবশ্য ইহা বেলুড় মঠের প্রাচীন সাধুদেরও নিকট সুবিদিত ছিল। স্বামী সন্তোষানন্দ আরও লিখিয়াছেন যে তিনি পূজ্যপাদ স্বামী শিবানন্দের শ্রীমুখে এই কথাও শুনিয়াছিলেন। শেষকালে রামবাবু স্বামীজির কাছে ক্ষমা চেয়েছিলেন। রামবাবুর মধ্যমা কন্যা জানিয়েছেন, আঠাশে পৌষ বাবা যোগোদ্যানে গেলেন আর চৌঠা মাঘ ইংরেজি উনিশে জানুয়ারি আঠারোশো নিরানব্বই বাবার দেহত্যাগ হল। বাবা মারা যাবার আগের দিন রাখাল মহারাজ এসেছিলেন। পাঁচই ফাল্গুন যোগোদ্যানে বাবার ভান্ডারা হলো। সেদিন লাটু দাদা খুব খেটেছিলেন। সেই যে চলে গেলেন, তারপর দু চার মাস আর তার দেখা পাইনি। শ্রীরামকৃষ্ণ পার্ষদদের যোগোদ্যানের শুভাগমনের কথা আমরা বিভিন্ন পুস্তকে যা পেয়েছি তা সাধ্যমতো লিপিবদ্ধ করার চেষ্টা করেছি। তবে শ্রীরামকৃষ্ণের পবিত্র অস্থি ও শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী পার্ষদ ও গৃহী ভক্তদের প্রচেষ্টায় যোগোদ্যান আজ মহাতীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। সেই আঠারোশো ছিয়াশি সাল থেকে আজ পর্যন্ত প্রায় একশো আটত্রিশ বছর ধরে ভক্ত ও সাধুদের জপ, ধ্যান, সৎপ্রসঙ্গ আলোচনায় বিভিন্ন উৎসবাদিতে যোগোদ্যানের আধ্যাত্মিক মহিমা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে ও ভবিষ্যতেও আরও বৃদ্ধি পাবে। শেষ করি পুঁথিকার অক্ষয় কুমার সেনের ছন্দে। পরদিন প্রাতে সংকীর্তনের সহিত গৃহী ও সন্ন্যাসী সবে হইয়া মিলিত। কলসি ধরিয়া শিরে সহসংকীর্তনে চলিল কাঁকুরগাছি রামের বাগানে। তুলসী কানন যেথা স্থান মনোহর, কলসি সমহিত গর্তের ভিতর। তবে তদুপরি করি বেদীর সূচনা, ক্রমশ হইল পরে মন্দির স্থাপনা। নিত্য নিত্য ভোগরাগ যেই মত বিধি, কালে কালে পর্বোৎসব হয় অদ্যাবধি। আশা করি আজকের এই পাঠ আপনাদের সবার ভালো লেগে থাকবে। মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই প্রার্থনা করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।